তালের এই সিজনে তাল দিয়ে কোনো পিঠা খাবো না, এটা তো হতেই পারে না। তাই আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি তালের ভাজা sandesh recipe. তালের এই সন্দেশটা উপর থেকে যতটাই মচমচে, ভিতরটা ততটাই নরম, খেতে ভীষণ মজা। তাল থেকে কিভাবে রস বের করতে হবে তার ইজি উপায় আছে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে, অবশ্যই দেখে আসবেন। চুলায় একটি পাত্র বসিয়ে আমি এখানে 2 কাপ পরিমাণ তালের রস নিয়ে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, 1/3 কাপ গুঁড়া দুধ আর 1/3 কাপ নারকেল কোরানো। চুলার জালটা অন করে আমি এই পর্যায়ে সবকিছু হালকা হাতে কিছু সময়ের জন্য মিশিয়ে নিয়েছি। চুলার জালটা এই পর্যায়ে আমার মিডিয়াম টু লোতে ছিল। আমি কিছু সময় ধরে সবকিছু ভালোভাবে জাল করে নিয়েছি। তালের এই মিশ্রণটা যখন ঘন হয়ে পাত্র থেকে ছেড়ে আসবে, তার মধ্যে দিয়ে দিতে হবে চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে আমি আবারও কিছু সময়ের জন্য সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর যে আমার ডোটা কিছুটা নরম ছিল, আর এই তালের এই ডোটা একটু নরম করে নামাতে হবে, ঠান্ডা হলে কিছুটা শক্ত হয়ে আসবে। আমার এই ডোটা রেডি করতে 1 কাপ পরিমাণ চালের গুঁড়া লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। আর আমি চালের গুঁড়াটা একবারে দিইনি, একটু সময় ধরে একটু পরপর দিয়েছি, দিয়ে ডোটা রেডি করে নিয়েছি। আমি হাতে তেল মেখে গরম গরম অবস্থায় ডোটা গোল গোল করে ভাগ করে নিয়েছি। ডোটা গোল গোল করে গরম অবস্থায় ভাগ করে নিতে হবে, না হলে ভিতরে দলা বেঁধে যেতে পারে। ছাঁচের ভিতরে হালকা করে তেল ব্রাশ করে আমি গোল গোল যে অংশটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে সন্দেশের ডিজাইনটা করে নিয়েছি। আমি ডিজাইন করতে করতে আপনাদেরকে তাল সম্পর্কে কিছু কথা বলি। অনেক রোগের মহাশয় হিসেবে কাজ করে পাকা তাল। বিশেষজ্ঞরা বলেন পাকা তালের রসে আছে ভিটামিন বি কমপ্লেক্স, শরীরের ভিটামিন বির ঘাটতি পূরণ করে। এতে থাকা ক্যালসিয়াম, ফসফরাস দাঁত ও হাড়ের ক্ষয় রোধ করে। তাদের কোষ্ঠকাঠিন্য আছে, অন্ত্রের রোগ কিংবা কৃমির সমস্যা, তারা এই মৌসুমে বেশি বেশি করে তাল খাওয়ার অভ্যাস করুন। কথা বলার এরই ফাঁকে আমি সমস্ত তালগুলো সন্দেশের আকার দিয়ে ফেলেছি। এরই ফাঁকে আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়ে আমি হালকা করে গরম হয়ে আসলে তার মধ্যে সমস্ত সন্দেশগুলো দিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে সন্দেশগুলো ভাজতে হবে। সন্দেশগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আপনারা কি চলে গেছেন না এখনো আছেন? তালের উপকারিতা সম্পর্কে শুনলেন, অপকারিতাটা কি সেটা জেনে যাবেন না? যাদের ডায়াবেটিক্সে ভুগছেন তারা অবশ্যই তাল বেশি খাবেন না, তাল খেলে ডায়াবেটিস বৃদ্ধি হবে। যাদের হাই ব্লাড প্রেশার ও কোলেস্টেরল আছে তাদেরও তালটা বেশি খাওয়া ঠিক না। আর তাল বেশি খেলে বেশি পানি পিপাসা লাগবে, এতে পেটে ব্যথা করবে, এতে গ্যাস হবে, ডায়রিয়া বা পাতলা পায়খানা অনেক কিছুই হতে পারে। তাই তালের এই সিজনে অবশ্যই আপনারা আপনাদের শরীরের দিকটাও খেয়াল রেখে তালের যে কোনো পিঠা খেতে পারেন। আমি সমস্ত তালের সন্দেশগুলো দুইটা ব্যাচে করে ডুবো তেলে ভেজে নিয়েছি। তালের এই সিজনে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এভাবে অসম্ভব খেতে মজা হয়। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, উপরটা যতটাই মুচমুচে ভেতরটা ততটাই সফট হয়েছে। আর হ্যাঁ, আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।